Welcome সবাইকে আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে এই ভিডিওতে আমরা পিএসসির সেকেন্ড শিফটে আসা প্রশ্নের জিকের উত্তরগুলোকে আমরা এখানে দেখব, ঠিক আছে? সমস্ত জিকের এখানে উত্তরগুলোকে আমরা দেখার চেষ্টা করব। তো আমরা শুরু করছি, শুধুমাত্র জিকের প্রশ্নগুলোর উত্তর তোমরা মিলিয়ে নাও, ঠিক আছে? ষোলো তারিখের দ্বিতীয় শিফটের প্রশ্ন। তো বত্রিশ নম্বর, অর্থাৎ বত্রিশ নম্বর একটা জিকে রয়েছে যে নিচের কোন সমুদ্র সৈকতটি এশিয়ার প্রথম ব্লু ফ্ল্যাগ শিরোপা পেয়েছে? তো এশিয়ার প্রথম সমুদ্র সৈকত হিসেবে ব্লু ফ্ল্যাগ শিরোপা পেয়েছে চন্দ্রভাগা সৈকত, ঠিক আছে? বত্রিশে চন্দ্রভাগা সৈকত। তারপরের যে উত্তরটা হবে, তারপরে যে জিকেটা আছে সেটা হলো কোন সালের অলিম্পিক, মানে কোন সালের অলিম্পিকে সিম্বল ডিজাইন করা হয়েছিল, কোন সালে অলিম্পিক সিম্বল ডিজাইন করা হয়েছিল? এটা উনিশশো তেরো সালে হবে। তারপরের যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে একটি দেওয়ালে সরাসরি আঁকা একটি চিত্রকর্মকে কি বলা হয়? একটি দেওয়ালে সরাসরি আঁকা একটি চিত্রকর্মকে কি বলা হয়? তো এটার উত্তর হবে মুরাল পেন্টিং, ঠিক আছে? উনচল্লিশের উত্তর হবে অপশন বি, মুরাল পেন্টিং। তোমাদের যাদের যাদের সেকেন্ড শিফটে এক্সাম ছিল তোমরা সবাই উত্তরগুলো ভালোভাবে মিলিয়ে নাও। তারপরে যেটা প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে পম্পাস বিস্তীর্ণ তৃণভূমি পাওয়া যায় কোন অঞ্চলে? ঠিক আছে, পম্পাস পাওয়া যায় দক্ষিণ আমেরিকাতে, ঠিক আছে? তারপরের যে জিকে প্রশ্নটা রয়েছে সেটি হলো প্রতি বছর কোন দিন বিশ্ব রক্তদানকারী দিবস হিসেবে পালন করা হয়? তো এটার উত্তর হবে প্রতি বছর বিশ্ব রক্তদানকারী দিবস হিসেবে পালন করা হয় চোদ্দোই জুন, ঠিক আছে? পঁয়তাল্লিশে চোদ্দোই জুন। তোমরা শুধু উত্তরগুলো মিলিয়ে নাও। কোন নদীর ওপর উকাই বাঁধ নির্মিত? তো তাপি নদীর ওপরে উকাই বাঁধ নির্মিত। তারপরে যেটা International Union for Conservation of Nature এর সদর দপ্তর রয়েছে, এটি এর সদর দপ্তর রয়েছে, এটির উত্তর হবে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডে এটির এটির সদর দপ্তর রয়েছে, সাতচল্লিশের সুইজারল্যান্ড। তারপরের যেটা প্রশ্ন রয়েছে সেটি হচ্ছে বার কার একক? বার হচ্ছে চাপের একক, ঠিক আছে? চাপের একক হচ্ছে বার। তারপরে যেটা আছে, তারপরে যেটা ফ্রি মুভমেন্ট রেজিম এর অধীনে সীমান্তে বসবাসকারী উপজাতি ভিসা ছাড়াই অন্য দেশের ভেতরে কতদূর পর্যন্ত ভ্রমণ করতে পারে? এটার উত্তর হবে ষোলো কিলোমিটার, ঠিক আছে? তারপরে যেটা আছে বিশ্ব এইডস দিবস, এটা হচ্ছে একই ডিসেম্বর পালন করা হয়ে থাকে। তারপরে বায়ুমণ্ডলের কোন স্তরে অতিবেগুনি রশ্মিকে পৃথিবী পৃষ্ঠে আসতে বাধা দেয়? ঠিক আছে, অতিবেগুনি রশ্মিকে পৃথিবী পৃষ্ঠে আসতে বাধা দেয় সেটা হচ্ছে আমাদের স্ট্র্যাটোস্ফিয়ার। এটার উত্তর হবে স্ট্র্যাটোস্ফিয়ার, অতিবেগুনি রশ্মি আসতে বাধা দেয়। তারপরে জিকে, আমরা শুধু এখানে জিকে এটাই রাখছি, হ্যাঁ। তারপরে কোন ভারতীয় অ্যাথলেট দু হাজার চব্বিশ সালের পাভো নুরমি গেমসে সোনার পদক জয়লাভ করে? এটির উত্তর হবে নীরজ চোপড়া। আমার দেওয়া কোনো উত্তর যদি তোমাদের ভুল বলে মনে হয় অবশ্যই কমেন্টে জানাবে। এবার আলাস আপ কোথাকার একটি জনপ্রিয় ক্যানো রেস? এটি এটি হচ্ছে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের একটি ক্যানো রেস। তারপরে নিচের কোন তরঙ্গের কম্পাঙ্ক সবচেয়ে বেশি? এটি হচ্ছে গামা রে, গামা রের কম্পাঙ্ক সবচেয়ে বেশি। তারপরের যে জিকেটা, মানে জিকের যে কোশ্চেনটা, সেটা ফেসবুকের প্রতিষ্ঠাতাকে, ফেসবুকের প্রতিষ্ঠাতা হচ্ছে মার্ক জাকারবার্গ, বাষট্টি।
এবার হচ্ছে কোন সালে কোন সালে টাইমস অফ ইন্ডিয়া প্রকাশিত হয়েছিল? এটার উত্তর আমার কনফিউশন আছে, তো তোমরা এটা প্লিজ একটু কমেন্টে জানাবে। এবার যেটা চৌষট্টি, দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ বিরোধী আন্দোলনে তাদের ভূমিকার জন্য বিশেষ মানে বিখ্যাত ব্যক্তিকে আমরা সকলেই জানি নেলসন ম্যান্ডেলা। তারপরে যেটা হচ্ছে কোন শহরটি দু হাজার চব্বিশ সালের বিশ্বের সবচেয়ে টেকসই শহর হিসেবে স্বীকৃতি পেয়েছে? এটার উত্তরটা হবে কোপেনহেগেন অপশন অনুযায়ী। ছেষট্টি নাম্বার উত্তরটা আমার মানে আমার দিক থেকে কোপেনহেগেন, তোমাদের যদি অন্য কিছু মনে হয় প্লিজ কমেন্টে জানাবে। এবার তারপরে যেটা সেটা হচ্ছে world world beneath his feet, এটি কার জীবনী মানে ব্যক্তিত্বের জীবনী? সেটা হচ্ছে পুলেল্লা গোপীচাঁদ। পুলেল্লা গোপীচাঁদ উনিশশো সত্তরের এ, হ্যাঁ সরি উনসত্তরের এ। ভারতের জাতীয় ক্রীড়া দিবস হিসেবে পালন করা হয় এটি একাত্তরের উনত্রিশে আগস্ট। উত্তরটা মিলিয়ে নাও ভালো করে। হিন্দন কার উপনদী? হিন্দন যমুনার উপনদী। তারপরেরটা আমি একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। নাথুলা পাস নিম্নলিখিত কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? এটি হিমালয় পর্বতশ্রেণীতে অবস্থিত। একক শক্তির সংজ্ঞা এটা প্রথম গতিসূত্রের। International sorry Indian Penal Code I P C এর পরিবর্তে ভারতের আইনি কোডের প্রস্তাবিত নতুন নাম কি? এটা হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা। আমি আবারও বলছি, আমার দেওয়া যদি কোনো উত্তর তোমাদের ভুল বলে মনে হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ব্লু ইকোনমির ধারণাটি প্রাথমিকভাবে যার সাথে যুক্ত? ব্লু ইকোনমি এটি মহাসাগরীয় সম্পদ বা ocean resource resources. Bathukamma Bathukamma festival Bathukamma festival এটি তেলেঙ্গানাতে পালন করা হয়ে থাকে। নিম্নলিখিত মুদ্রাগুলির মধ্যে কোনটি বুলগেরিয়ার মুদ্রা? বুলগেরিয়ার মুদ্রা হচ্ছে লেভ। তারপরে ভারতীয় সংবিধানের তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে পঞ্চায়েত ব্যবস্থাকে যুক্ত করা হয়েছিল। ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি ভারতরত্ন পুরস্কার লাভ করেছিল কত সালে? আমরা সকলেই জানি দু হাজার উনিশ সালে। এবার খিলাফত আন্দোলন শুরু হয়েছিল উনিশশো উনিশ থেকে উনিশশো বাইশ, এটাই অপশন অনুযায়ী এই উত্তরটা ঠিক হওয়ার কথা, অপশন বি। এবার ছিয়াশি নম্বরে যেটা রয়েছে, ভারতবর্ষের সবচেয়ে বড় মিষ্টি জলের হ্রদ লোকটাক কোন অঞ্চলে অবস্থিত? এটি আমরা জানি এটি উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত, অর্থাৎ মণিপুরে। আর এবার সপ্তাশি নাম্বার যে প্রশ্নটা, অপারেশন ফ্লাড এর অপর একটি নাম কি? শ্বেত বিপ্লব ও হোয়াইট রেভলিউশন। কবে বাংলায় প্রজাস্বত্ব আইন পাশ হয়েছিল? বাংলায় প্রজাস্বত্ব আইন পাশ হয়েছিল আঠারোশো পঁচাশি সালে। উত্তরগুলো মিলিয়ে নাও ভালো করে সকলেই। মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানী কি? Washington D C. আমি র্যাপিডলি করছি, তোমরা শুধু উত্তরগুলো মিলিয়ে নাও। I N C এর প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিল? এটি বদরুদ্দিন তৈয়বজি, ঠিক আছে। তারপরে যেটা, কিসের অধ্যয়ন? অর্নিথোলজি। অর্নিথোলজি পাখি সম্পর্কিত অধ্যয়নকে অর্নিথোলজি বলে।
দু হাজার চব্বিশ সালে সেরা ফিফা পুরুষ খেলোয়াড়ের পুরস্কার কে জিতলেন? পুরুষ খেলোয়াড়ের যে পুরস্কার সেটা হচ্ছে জিতলেন লিওনেল মেসি। তারপরে আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ক্যানিং, এটা লর্ড ক্যানিং হবে। আর ভাস্কো দা গামা একটি নতুন পথ খুঁজে বের করেন এবং আর চোদ্দোশো অষ্টানব্বই সালে পৌঁছেছিলেন কোথায়? কলিকট বন্দরে, ঠিক আছে। এবার নিরানব্বই যেটা, অস্কার দু হাজার চব্বিশে কোন চলচ্চিত্র সেরা চলচ্চিত্রের পুরস্কার পেয়েছিলেন? এটি ওপেনহাইমার, নিরানব্বইয়ের অপশন বি। এই তো আমি এখানে চল্লিশটা প্রশ্নের উত্তর তোমাদেরকে দিলাম। তোমাদের যদি মনে হয় আমি কোনো প্রশ্নের উত্তর ভুল বলেছি, সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে জানাবে, সেক্ষেত্রে আমি সেটাকে পিন পোস্ট করে দেবো।